হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Skylight IT solution থেকে আয়োজিত landing page design zero to hero basic কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের পুরো কোর্স জুড়েই থাকবো আপনাদের ট্রেনার হিসাবে। আমি Mohammad Arif Hossain, founder and CEO, Skylight IT Solution. আজকে প্রথম ক্লাসে আমরা জানবো ল্যান্ডিং পেজ কি, তৈরি করতে কি কি লাগে, এই জিনিসটা আমরা আজকে প্রথম ক্লাসে জানবো। তো চলুন ল্যান্ডিং পেজ কি সেটা আগে একটু বুঝি। ল্যান্ডিং পেজ কি যদি বলতে চাই তাহলে বলতে হবে ল্যান্ডিং পেজ ওয়েবসাইটের একটা বিশেষ পেজ। যেহেতু ওয়েবসাইট রিলেটেড তাই ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে অবশ্যই ডোমেন এবং হোস্টিং লাগবে। তো চলুন আমি একটা প্র্যাকটিক্যালি দেখি ল্যান্ডিং পেজ কি। তো এই যে একটা ল্যান্ডিং পেজ আমরা দেখতে পাচ্ছি, এটা একটা ল্যান্ডিং পেজ। আমি একটা লাইভ ল্যান্ডিং পেজ দেখাই। যেমন এটা একটা ল্যান্ডিং পেজ যেখানে একটা হেডিং আছে এবং কিছু টেক্সট আছে, একটা বাটন আছে। যদি আমি স্ক্রল করে নিচে নামি, এখানে একটা ভিডিও দেওয়া আছে। যদি আরও স্ক্রল করি, এখানে কাস্টমারের কিছু রিভিউ দেওয়া আছে। আমি স্ক্রল করে আরও নিচে নামতেছি, এখানে অর্ডার নাও বাটন আছে, কত প্রোডাক্টের কত প্রাইস দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। যদি আরেকটু নিচে নামি স্ক্রল করে, এখানে একটা অর্ডার করার প্রসিডিউর আছে যে কোন প্রোডাক্টটা আপনি চাচ্ছেন, আপনি কি এক মাসের প্যাকেজ চাচ্ছেন, না আপনি কি 15 দিনের প্যাকেজ চাচ্ছেন, না 3 মাসের প্যাকেজ চাচ্ছেন। প্যাকেজ চুজ করা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছি আমি যে প্যাকেজ চুজ করতে পারতেছি। তো আমরা যদি স্ক্রল করে আরেকটু নিচে নামি, এখানে আমাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা এগুলো দিয়ে কি আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবো। এখানে অর্ডারটা কনফার্ম না বাটনে ক্লিক করলে কনফার্ম হয়ে যাবে। এই যে একটা সাজানো গোছানো ল্যান্ডিং পেজ বা একটা সাজানো গোছানো পেজ যেখানে হেডিং থাকে, আপনার প্রোডাক্টের বিস্তারিত সব তুলে ধরতে পারেন এবং বিস্তারিত সমস্ত তথ্য এখানে থাকে। এই পেজটাকে মূলত আমরা বলি ল্যান্ডিং পেজ। এই পেজটা তৈরি করতে গেলে কি কি লাগে বা কি প্রয়োজন যদি দেখি এখানে আমি যে তৈরি করতে গেলে কি লাগে, অবশ্যই ডোমেন এবং হোস্টিং লাগে, এটা আমরা আগে থেকে জেনেছি। এখন ডোমেন হোস্টিং কি সেটা একটু বুঝি। তো ধরুন এটা আমাদের কোম্পানি পেজ, এটা আমাদের কোম্পানি পেজ। তো আমাদের কোম্পানি পেজে দেখতে পাবেন এখানে skylightitsolution.com। এই যে skylightitsolution.com, এটা হচ্ছে আমাদের ডোমেন এবং আমাদের ডোমেন এটা। আর এখানে যে লোগো, এখানে যে টেক্সটগুলো আছে, তারপর যদি বলি এই ইমেজ, তারপর স্ক্রল করে আরেকটু নিচে নামি, এখানে এই যে ইমেজ, টেক্সট, এই যেই জিনিসগুলা যেখানে স্টোর হচ্ছে সেটা হচ্ছে হোস্টিং। তো আরেকটু যদি দেখি daraz.com, যেমন এই যে daraz.com.bd, এই daraz.com.bd এটা হচ্ছে দারাজের ডোমেন এবং এই ইমেজ, তারপরে ভিডিও, দারাজের যে প্রোডাক্ট ইমেজ, প্রোডাক্ট, তারপরে আরও যাবতীয় যত সব তথ্য রয়েছে সেটা যেখানে স্টোর করা থাকে সেটা হচ্ছে হোস্টিং। তো এখন ডোমেন এবং হোস্টিং সম্বন্ধে আমরা বেসিক্যালি একটা ধারণা পেয়ে গিয়েছি। তো আমরা যদি এখন দেখি যে তাহলে আমরা একটু বুঝি যে ডোমেন হোস্টিং লাগবে এবং ডোমেন হোস্টিং কি আমরা এখন জানি। তো পরবর্তী ক্লাসে আমরা দেখব ডোমেন এবং হোস্টিং কোন জায়গা থেকে নিতে পারেন। তো আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।